লেখছইন খুজারখোলা হাজি রাজা মিয়া জামে মসজিদ ও আমাকে সাহায্য করুন। আচ্ছা, অইলো গিয়া তানে আল্লাহ সারা জিন্দেগি থাকি দেখরাম, অউ বন্দর জিন্দাবাজার তাইন অলাউ খাটাইলিরা। অইলো গিয়া, আচ্ছা, ও তা অইলো গিয়া এই চাচারে আমি অসংখ্য দিন বুঝাইছি, চাচা, মসজিদর নামে যে আপনে সাহায্যটা তুলরা, ইটা পারে না। কারণ ইলা আসলে আদৌ কোনো মসজিদ আছে কিনা আছে, এবং আমাকে সাহায্য করুন। তানে আমি অনেক দিন তানে আমি বুঝাইছি, তানে বুঝাইতাম পারি না। আমি একদিন এক আধ ঘন্টা তানে বুঝাইছি, আইজ হিরিবার পাইরাম তানে অউ পুরান ফুলর ওখানো, অউ জাগাত। এই কামটা কেনে? ইনো কোনো মসজিদ এখান আছে?
আছে, আছে।
হ্যাঁ?
আছে।
তে আমাকে সাহায্য করুন কেনে লেখা?
আমি তো কিছু নাই।
হ্যাঁ? মসজিদে তো পার্সেন্টেজ আপনি আপনারে দিয়ে দিব।
বুঝলি, এই জন্য আমি কিছু
আপনারে আমি কতদিন বুঝাইলাম যে মসজিদর নামে টেকাটা তুলিয়া আপনে ইলা নেইন না জানি, কারণ মুরব্বী মানুষ আপনে, আপনে মানুষরে কইবা রে বা, আমি মুরব্বী মানুষ, আমারে থুড়া সাহায্য করুক, আমি চলিয়া ফিরিয়া খাইতাম, ওখান সবচেয়ে উপকারী। আপনে মসজিদর নাম লইয়া যে এই টেকাটা তুলইন আল্লাহর 12 মাস, ইটা তো পারে না। কারণ আল্লাহর কাছে গিয়া আপনে কিতা জবাব দিবা? আপনারে আমিও জিনিসটা বুঝাইয়ার। আমি তানে কোনো অসংখ্য দিন বুঝাইছি। মসজিদর পার্সেন্টেজ, খুজারখোলার ওলা মসজিদর রাজামিয়া জামে মসজিদ ওলা অভাব পড়ছে, বন্দর আপনারে ফাটাইবার লাগি না নি?
না ফাটাইলে না, বুঝলেন? আমি তো এভেলেবেল মানুষ, যেমন তাই আমি যাই। বুঝলেন না তো?
আমাকে মসজিদের সাহায্য, আমাকে সাহায্য করুন অইব ওখানে। তো কি কৌশল! এবং তাইন আমাকে শব্দটা তাইন খুব গুড়িয়া রাখিলেন সবসময় আত দিয়া। আল্লাহর 12টা মাস তান ও কারবারটা।
তাইন ভাই 40 বছর ধরে, 50 বছর ধরে মাথা।
কত বছর থাকি?
40 বছর।
ও কারবার আছে তাইন।
তান ঘর দলান বলান হকলতা।
সব আছে নি? ও দোকা।
মসজিদর টেকা দিয়া।
সব মানুষ
থাকবার জায়গা নাই, ঘর বাড়ি ভিটা নাই, কুস্তা নাই।
তে থাকবার জায়গা নাই, এলে মসজিদর নাম লইয়া ওলা করতা নি আপনে?
নাই কইয়া তুমি তুলো না, নি মসজিদর নাম লাগাইছো কেন? আর
মসজিদর কথা কইয়া আপনে টেকাটা তুলইন কেনে?
খুজারখোলা মসজিদ একটা নাম করা মসজিদ।
অয়, অনেক সময় আমি যাইতাম হাজিরা। হ্যাঁ।
এই এলাকাত যে কয়টা মসজিদ আছে, সবটির নাম করা মসজিদ। তোমারে ফাটাইয়া পার্সেন্টেজ তোমারে দিয়া মসজিদে নিত না।
যারা কররা, যে বা যারা এর পিছনে জড়িত আছইন, তানে আসলে এটা খুব খেয়াল রাখবা আপনারা। এই এলাকাত কেউ যদি থাকিয়া থাকইন, আপনারা দয়া করি এই জিনিসটা কারবারটা আপনারা বন্ধ করউক্কা। এবং ই নামে মসজিদ আছে কি না আছে, আমি এক সময় যাইমু, নিশ্চিত আমি যাইমু। খুজারখোলা হাজি রাজা মিয়া জামে মসজিদ, ও কোনো জায়গাত কোনো বক্স কোনোদিন লেখা দেখছি না, রাজা মিয়া জামে মসজিদ এবং আমাকে সাহায্য করুন। আমি এই প্রথম দেখলাম এই চাচার এই কৌশলটা। এবং আমাকে শব্দটা তাইন খুব গুড়িয়া রাখইন, ওলা আত দিয়া, আমি ওলা আছি, তাইন ওলা গুড়িয়া রাখইন। আর আমি হতিনকু পাইলাম আপনারে বন্দর ওলা গুড়িয়া, আপনারে 1 ঘন্টা ওয়াজ করছি, মনো আছে নি?
গরিব মানুষ, আমিও সাহায্য প্রার্থী।
হয়।
গরিব মানুষ,
তে আপনে লেখউক্কা, আমি সাহায্য প্রার্থী। হ্যাঁ?
বুঝলি, গরিব মানুষের আমিও সাহায্যের প্রার্থী, সাহায্যের কাবিল। বুঝলেন?
বাবারে, সারাদিন আপনে সাহায্য তুলউক্কা, কোনো অসুবিধা নাই, কিন্তু মসজিদ লেখইন না জানি, মসজিদ লেখার দরকার নাই।
এই জন্য আমি আমার মসজিদ আমি একটু সরকারকে দিয়ে আইছি।
সারাদিন তুলউক্কা আপনে সাহায্য। কিওর আন্দাজ, ইটা ভুয়া, তুমি খালি মারো।
আমরা করবো।
আপনি মসজিদে গিয়ে যাইন।
সব মানুষে বুঝাইরা, কিন্তু তানে বুঝাইনি যায় না।
মসজিদের বিষয় আলাদা।
এই মসজিদ কয়তলা, কয়তলা মসজিদ এটা? কয়তলা মসজিদ চাচা এটা? এটা কয়তলা মসজিদ এটা?
একতলা মসজিদ।
একতলা মসজিদ। এখন আমরা সব যাইমু না কয়জন এখন আপনার লইয়া মসজিদ? হ্যাঁ?
আইন দেন, আইন দেন, আইন দেন।
অইছে না নি?
আপনি মসজিদের কিতা?
হ্যাঁ? একতলা। অইছে না নি? তে মিছা মাতছইন? এটা কয়তলা মসজিদ এটা? দুতলা। দুতলা মসজিদ।
না, দুতলা কোনো,
আঙ্কেল, আপনি এটা ছাড় দেন, এটা
দুতলা ছাড়
আপনি, আমার কথা হইলো গিয়া, আপনি মসজিদের নাম করেন না, আপনার নাম লোক আমার সাহায্য করেন, সারাদিন মানুষের তো কোনো অসুবিধা নাই, এটা হালাল। আপনি মসজিদের নাম কইয়া এবং আমাকে এই জিনিসটাই তো বাদ জিনিস। আপনার আমি অসংখ্য দিন বুঝাইছি, 1 ঘন্টা একদিন বুঝাইছি, মনে আছে নি? কইছি, "চাচা, এটা পারে না, মরি যাইবা রে বাবা, এটা।" ও তো দরকার। মসজিদ এবং আমাকে সাহায্য করো। ও সারে আল্লাহর 12 মাস, ওনারা যখন 40 বছর থেকে জানে, ওলা মানুষে পাইরা, তা পাইন জানে।
আর পার্সেন্টেজ হিসাবে ভাই না আমার লাগাই। বুঝি না তারা, ওই।